আরে তাড়াতাড়ি হাত দাঁড়ান, আপনার জন্য কতক্ষণ রোদের মধ্যে দাঁড়ায় থাকবে? হ্যাঁ, এই কয়টা শোলা দাঁড় করাইতে দেখা এত সময় লাগে।
মারে করতেছি তো, আমারও তো বয়স হয়েছে, আগের মতো কি আর পারি?
মুরব্বী মানুষ এখানে এই একটা জ্বালা, একটা কাজ করতে দিলে পরে সারা দিন লাগায় ফেলে। আরে গোড়গুলো ঠিক করে বসান।
আরে ভাবি কেমন আছেন?
এই তো ভালো। এই যে শোনেন, এখানে দাঁড়ায় থেকে আপনার কোনো কাজ নাই, ভিতরে যান, রান্নাটা শেষ করেন। কি হলো যান?
যাই।
কি ব্যাপার তুমি এখানে?
এই রোদের মধ্যে এখানে কি করেন?
আর বইলো না, এই যে শোলাগুলা এগুলো সব ঠিক করাইলাম।
আপনার এত সুন্দর দেবর থাকতে গেলে আপনি কষ্ট করতেছেন, আমারও তো বলতে পারেন, আমি করে দিতাম।
আরে তুমি আর কি কাজ করে দিবা?
আমার তো একটা মোটরসাইকেল আছে, আপনি যদি চাইতেন তাহলে মোটরসাইকেল একটু ঘুরতাম ফিরতাম।
ও তোমার যে বাইক, সেই বাইকে কিনা আমি উঠবো? শোনো, তোমার বাইক না আমি দেখছি, আমি বলি কি, আমাকে নিয়ে ঘুরতে হলে ওইসব বাইক চলবে না, ভালো দেখে একটা বাইক কিনতে হবে। আর তাছাড়া কাউকে নিয়ে ঘুরতে গেলে তো মানুষ চাইনিজে বা রেস্টুরেন্টে বসে, সেখানে বসলে তার বিল দেওয়ার মতো টাকা কি তোমার পকেটে আছে?
ভাবি আমার সাথে একদিন ঘুরে দেখতে তো পারেন যে বেল টেল আমি দিতে পারি কিনা।
শোনো, আমি না যাত্রার সাথে ঘুরি না, হ্যাঁ আমার একটা পজিশন আছে, তাই বলি কি, আমাকে নিয়ে যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে সর্বপ্রথম তোমার বাইকটা চেঞ্জ করো, সুন্দর দেখে ভিআইপি একটা বাইক কেনো, আর পকেটে কিছু টাকা জমাও, তারপর আমাকে নিয়ে ঘোরার চিন্তা করো, বুঝছো?
ভাবি টাকা পয়সাই কি সব?
হ্যাঁ, মানি is power, কথাটা মাথায় রেখো। আর হ্যাঁ, এই রোদের মধ্যে দাঁড়ায় থেকে থেকে না তোমার সাথে কথা বলতে পারবো না, আমি ভিতরে গেলাম, যেদিন তোমার পকেটে সে টাকা হবে বা আমার যোগ্য হবা সেই দিন এসে বললো।
ঠিক আছে ভাবি, কথাটা মাথায় রাখলাম, যেদিন সুন্দর একটা বাইক কিনতে পারবো, পকেটে টাকা পয়সা হবে, সেদিন ঠিকই আপনাকে নিয়ে ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
সূচনা, সূচনা, মারে আমি তোর আব্বা। হ্যাঁ
আব্বা তুমি?
কেমন আছিস মা?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ রে মা, আল্লাহ খুব ভালো রাখছে।
তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো?
না রে মা, সবাই ভালো আছে।
বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা,
শোন, ওই কুরহাঙ্গি বুড়ি কি বাড়িতে?
কই আর থাকবে, এই বাড়িতেই আছে।
মারে শোন, কথায় আছে না যে কাউকে যদি সারাদিন ধরে বকবক করে বোঝানো যায় সে বোঝে না, আবার কিছু মানুষ আছে চোখের ইশারা দিলে পরেই বোঝে।
মানে কি?
আরে মানে কি মানে, তুই আমার মেয়ে না? আমাকে মানুষ যদি চোখের ইশারা দেয় আমি বুঝে ফেলি, অথচ তোকে চোখের ইশারা দিলে তুই বুঝিস না। আচ্ছা কতদিন এই বুড়িটাকে বাড়িতে রাখবি তুই বল?
আব্বা কি আর করবো, বইটার কি আর সাদা রাখি? আমার তো রাখতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে সব টাকা পয়সা তো বুড়ির অ্যাকাউন্টে, এই বুড়িটাকে যদি বাড়ি থেকে তাড়াই দিই তাহলে কি হবে? হ্যাঁ
শোন, আমি যে বুদ্ধি তোকে দেই সেই বুদ্ধিটা তুই শোন।
তোর শাশুড়ির কাছ থেকে চেক বই আছে না, ওই চেক বইয়ে প্রত্যেকটা পাতাতে তুই সই এমনভাবে নেবো যাতে এক বছর পর্যন্ত তাদের সই না না লাগে, এইভাবে সই নিবি তুই।
আব্বা বলছিলাম তো, কিন্তু ওই বইটাতে একটা পাতাতে সই করতে চায় না, আবার প্রত্যেক পাতায় তুমি জানো কত মেরে মেরে তারপরে একটা করে পাতা সই করে দেয়।
আরে এই জন্যই তো বলি যে তোর মাথায় কিছু নাই, ও জোর করে তুই সই নিবি, সই দিবি না মানে ঘাড় ধরে কলম হাতে দিয়ে কবি সই কর, নইলে তোকে তো কেটে ফেলাবো।
তাতে তুমি ঠিকই বলছো আব্বা, সত্যিই তো আমি যদি একবার সব পাতা সই করে রাখি তাহলে তো পুরো একটা বছর চলে যাবে, ততদিনে বুড়িকে আমার বলতে হবে না। আর তাছাড়া